জাতীয় মসজিদের আব্দুল মালেক হযরত, তিনি কি এমদাদুল্লাহ মুহাজির মাক্কি, আশরাফ আলী থানভী, ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, ওনাদের থেকে বড় মাহফিল আলেম হয়ে গেল? মাহফিলের আয়োজন করেছেন মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপলক্ষে, কিন্তু বক্তা ওখানে স্টেজে গিয়ে বয়ান করছে, কেউ দাঁড়িয়ে পাল্লার জন্য ভোট চাচ্ছে, কেউ কোরআনের রাজনীতির দোহাই, কোরআনের দোহাই দিয়ে হাত পাখার জন্য ভোট চাচ্ছে। কি আজীব কারবার! মাহফিল হচ্ছে বরকতের জন্য, আল্লাহর দয়া অনুগ্রহ পাওয়ার জন্য, কিন্তু বক্তা স্টেজে উঠে রাজনৈতিক বক্তব্য দিয়ে মানুষদেরকে মিসগাইড। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম, ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বি সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় Kaal Chakra 24 ইসলামিক লেকচারের সম্মানিত দর্শকবৃন্দ, দূরে কাছে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের সাথে রয়েছেন সকলের প্রতি আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ। প্রিয় বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর বাসীর উদ্দেশ্যে বিশ্বাসীদেরকে বলছেন, একাত্মবাদ, তৌহিদ ও রেসালতের বিশ্বাস স্থাপন করেছেন, ঈমান অর্জন করেছেন, রাসূল পাকের রেসালতকে যারা স্বীকার করেছে, আল্লাহ তাআলা তাদের উদ্দেশ্যে বলেছেন, ওয়ামা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। প্রকৃতপক্ষে দুনিয়ার জীবনটাই হচ্ছে আসলে ধোঁকা ব্যতীত আর কিছুই নয়। প্রিয় বন্ধুগণ, আসলেই তো দেখুন, আমাদের পুরো জীবনটাই হচ্ছে ধোঁকা। আপনি ডানে বামে সামনে পেছনে যেদিকেই তাকাবেন শুধু ধোঁকাবাজি দেখবেন। কেমন ধোঁকা চলছে পৃথিবীতে। এই ধোঁকা খেতে খেতে আপনাকে মৃত্যুবরণ করতে হবে। কবরে যাওয়ার পরেও এই পৃথিবীর নিষ্ঠুর মানুষগুলো, এই স্বার্থপরায়ণ মানুষ আপনাকে খাটিয়ার মধ্যে শোয়ানোর পরেও ধোঁকা দিবে। আপনাকে যে কবরে রাখবে আপনার দেহটা, তখনও ধোঁকা দিবে। আল্লাহ তাআলা তো এটি বলেছেন। আজকে কত কষ্ট না করে আল্লাহ রহমত পাওয়ার জন্য, মাগফিরাত পাওয়ার জন্য, পরিবারের সমাজের মধ্যে শান্তি আসার জন্য, ব্যবসার উন্নতি তরক্কি হওয়ার জন্য, আল্লাহ হায়াতে যেন বরকত দান করেন, আল্লাহ যেন আমাদেরকে সুখী সমৃদ্ধ জীবন দান করেন, এ উদ্দেশ্যে মানুষ মাহফিলের আয়োজন করে, দোয়ার আয়োজন করে। আল্লাহর মাহবুব বান্দাগণ আসবেন, বুজুর্গানে দ্বীন আসবেন, মাহফিল করবেন। এ উদ্দেশ্যে যখন মানুষ এই মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মাসে যখন মানুষ মাহফিল করছে, এই জায়গার মধ্যেও ধোঁকা।
মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে সিরাত মাহফিলের মধ্যে আমাদের জাতীয় খতিব বললেন, এই মিলাদ ইসলামের সাথে, মিলাদের সাথে, কোরআন সুন্নাহর সাথে, মিলাদের সাথে কোনো সম্পর্ক নেই। এটি ধোঁকা দেওয়া হচ্ছে জাতিকে। এটি কি ধোঁকা নয়? এটি কি পরস্পর হিংসা বিদ্বেষ ছড়িয়ে দেওয়ার উস্কানি নয়? পারিবারিক আকীদাগত দাঙ্গা লাগানোর কি বক্তব্য নয়? এটি কি একজন জাতীয় ইমামের, একজন জাতীয় খতিবের, একজন ধর্মীয় জাতীয় মুখপাত্রের কি বয়ান এমন হতে পারে? হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি বললেন, আমি শুধু মাহফিলে মিলাদে অংশগ্রহণ করি এতটুকুর মধ্যে শেষ নয়। হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি শামাইলে এমদাদিয়ার মধ্যে তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুণগান, নবীর সম্মান, দরুদ, জিকির, সালাম, এগুলো কিভাবে মন্দ কাজ হতে পারে? তিনি তো এর বিরোধিতা কখনই করেননি, বরঞ্চ তিনি বলেছেন আমি মাহফিলে অংশগ্রহণ করি যাই, এখানেই শেষ নয়, বরঞ্চ প্রতি বছর আমি মিলাদ মাহফিলের আয়োজন করি। এই জন্য আমি মিলাদ মাহফিলের আয়োজন করি যে আমি এতে স্বাদ এবং মজা উপলব্ধি করি। তিনি শামাইলে এমদাদিয়ার মধ্যে এই কথাগুলো বললেন। জাতীয় মসজিদের আব্দুল মালেক হযরত, তিনি কি এমদাদুল্লাহ মুহাজির মাক্কি, আশরাফ আলী থানভী, ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, ওনাদের থেকে বড় মাহফিল আলেম হয়ে গেল? আল্লামা ওসমান গনি সালেহি চমৎকারভাবে তার ব্যাখ্যা দিলেন, উত্তর দিলেন। এবং কয়েকদিন পরে আল্লামা মাওলানা সৈয়দ ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী ওয়া সিদ্দিকী সিরাজ সম্মেলনের সকল মানুষদেরকে নিয়ে তিনি মিলাদ ও কিয়াম করে সমাধান দিলেন। কিন্তু কিছু বক্তা আছে এমন সমাজের মধ্যে গিয়ে বিষয়গুলো নিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করছে, ওয়াজের মঞ্চ গরম করে আপনাদেরকে ধোকা দিয়ে আবার টাকা হাতাচ্ছে। ইসলামিক চেতনা নিয়ে মানুষগুলো যে মাহফিলের আয়োজন করলেন, এই সমাজের কিসের প্রয়োজন? এই সমাজের মানুষ ইসলামিক কোন নিয়ামত থেকে বঞ্চিত? সমাজের বাড়িঘরগুলো আজকে এনজিও কিস্তিতে জর্জরিত, মানুষ সুদে ঘুষে একাকার হয়ে গেছে, মানুষ পেরেশানিত। সে মানুষগুলোকে সুন্দর একটি সলিউশন দিবে না, বক্তারা এসে এখানেও ধোকা দিচ্ছে। তাহলে আমরা ইসলাম শিখছি কোথায়? ইমান আমাদের তাজা হচ্ছে কোথায়? প্রতিনিয়ত ধোকার মধ্যে রয়েছে। প্রিয় বন্ধুগণ, ভাববার সময় এসেছে আমাদের। কোথায় গা ভাসিয়ে দিবেন না, মাহফিলের কথা বললে দৌড়িয়ে চলে যাবেন না। আপনাকে লক্ষ্য করতে হবে আপনি যে মাহফিলে যাচ্ছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিলের আয়োজন করেছে, কিন্তু বক্তা যে গিয়ে বয়ান করছে, কেউ দাঁড়িয়ে পাল্লার জন্য ভোট চাচ্ছে, কোরআনের দোহাই দিয়ে হাত পাখার জন্য ভোট চাচ্ছে। মাহফিল হচ্ছে বরকতের জন্য, আল্লাহর দয়া অনুগ্রহ পাওয়ার জন্য। তাই স্টেজে উঠে রাজনৈতিক বক্তব্য দিয়ে মানুষদেরকে মিসগাইড করে, পীরপন্থী মাজারপন্থীদের বিরোধিতা করে, মিলাদ ও কিয়াম নিয়ে বিতর্কিত বক্তব্য দিয়ে মানুষদেরকে মিসগাইড করছে। নির্বোধ কিছু মানুষ আছে যাই বলে সব ঠিক, বক্তার কণ্ঠ যদি একটু সুন্দর হয় বক্তা যা বলে সব ঠিক, এমন কিছু নির্বোধ শ্রোতাও আছে। জানাজার নামাজে আমরা যখন যাই, আমরা কজন ব্যক্তি জানাজার কয়টি ফরজ আমি জানি? আমরা জানি না।
জানাজার নামাজের কয়টি সুন্নাত আমি জানি না। এমন কিছু কাজ আছে যে কাজগুলো আমি না জানলেও সবার সাথে মিলে যখন আমি করি সেটি আদায় হয়ে যায়। আবার এমন কিছু কাজ আছে যেটি আমি না জানার কারণে সবার সাথে করলেও সেটি হয় না। জানাজার নামাজে গেলাম, মাইয়াতের জন্য মাগফিরাতের জন্য গেলাম, কিন্তু আমি জানাজার নামাজে কিছুই শিখিনি, মুর্দার সামনে দাঁড়িয়ে সালাত আদায় করছি, তার জন্য মাগফিরাতের দোয়া আমি করছি, এখানেও ধোঁকা দিচ্ছি। নামাজ দেখলো মানুষ দেখলো যে মাগফিরাত কামনা করছি, জানাজার নামাজ পড়েছি, কিন্তু আমি তো জানাজার নামাজে কিছুই নিয়ম কানুন দোয়া দরুদ আমি শিখিনি, তাহলে আমি ধোঁকা দিলাম। কবরস্থ করা পর্যন্ত আমার সময় নেই, পুরো সময়টা আমাদের লাগবে, আমাদেরকে উপার্জন করতে হবে, আমাদেরকে গাড়ি বাড়ি করতে হবে। এটাকে আমি আমাকে ধোঁকা দিচ্ছি না। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, ওমা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। প্রিয় বন্ধুগণ, আসুন আমরা মানুষকে বক্তা হয়ে ধোঁকা না দিই, ইমাম হয়ে ধোঁকা না দিই, আমি মুসল্লি হয়ে মুর্দারকে ধোঁকা না দিই, আমি স্বামী হয়ে স্ত্রীকে ধোঁকা না দিই, সন্তানকে ধোঁকা না দিই। তাদের যে অধিকার রয়েছে, ইসলাম তাদের যে হকের কথা বলেছে, সে হকগুলো আমরা পালন করার চেষ্টা করি। আজকে আমি আপনাকে ধোঁকা দেব, আগামীকাল আমাকে কেউ না কেউ ধোঁকা দিবে। এভাবে ধোঁকার মধ্যে যদি আমরা জীবনের মূল্যবান সময়গুলো যদি নষ্ট করে ফেলি, তাহলে সময় যদি চলে যায় সাধন হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে ইমানি জজবা বৃদ্ধি করুন, মানুষকে, সৃষ্টিকে, নিজেকে ধোঁকা না দিয়ে আমরা যেন সঠিক পথে অগ্রগামী হতে পারি। আল্লাহ জাল্লা শানুহু যেন আমাদেরকে মেহেরবানি করেন, মদিনার কামলিওয়ালা নবীর নূরানি নজর যেন আমাদের প্রতি নসিব হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সত্যবাদীদের সাথী হওয়ার তৌফিক দান করে। সবার সুস্বাস্থ্য উজ্জ্বল জীবন কামনা করে আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।